আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব vigorex 100 mg tablet নিয়ে। এটি প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার জেনেটিক নেম হচ্ছে Sildenafil. Vigorex 100 mg অধিক সময় যৌন মিলন করার একটি মহা ঔষধ। যাদের লিঙ্গ উত্থান হয় না, বীর্য পানির মতো পাতলা, স্ত্রী মিলনে অক্ষম, 2-1 মিনিটের ভিতরেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, কোনোভাবেই টেকাতে পারছেন না, যার ফলে পছন্দের মানুষের কাছে বারবার লজ্জিত হতে হচ্ছে। যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি মহা ঔষধ হচ্ছে ভিগোরেক্স। এই ঔষধ গ্রহণের মাধ্যমে আপনারা আপনাদের যৌন জীবনকে সুন্দর উপভোগ করে তুলতে পারবেন। একটি ট্যাবলেট খাওয়ার পর 3 থেকে 4 বার সহবাস করতে পারবেন। এরপরেও লিঙ্গ শক্ত থাকবে, নিস্তেজ হবে না। সেবনবিধি: যৌন মিলনের 40 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে এটিকে ব্যবহার করতে পারেন। এই ওষুধ গ্রহণ করার পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। ভিগোরেক্স ট্যাবলেট তিনটি পাওয়ারে হয়ে থাকে। 25 এমজির দাম হচ্ছে 20 টাকা, 50 এমজি ট্যাবলেটের দাম হচ্ছে 30 টাকা, vigorex 100 mg ট্যাবলেটের দাম হচ্ছে 50 টাকা। যাদের অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, তারা সাবধানে ওই ওষুধ ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখমণ্ডল জ্বালাপোড়া করতে পারে, বদ হজম হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, মাথা ঘোরানো হতে পারে ইত্যাদি। আজ এ পর্যন্তই। ওষুধের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।